আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে আমার আজকের ভিডিওটা আমি শুরু করব। সেটা হচ্ছে যে সৌদি আরবে কি কাজের যে প্রবাসীদের যে ভিসা, এটা কি বন্ধ হয়ে গেছে? গত ফেব্রুয়ারি মাস থেকেই, মানে ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই আমার কাছে এরকম হাজার হাজার প্রশ্ন করছে যারা সৌদিতে ইতিমধ্যে আসতে চাচ্ছেন বা সৌদি আরবে কাজ করছেন বা সৌদি আরবে লোক নিয়ে আসতে চাচ্ছেন, আপনাদের আত্মীয় স্বজন কাছের মানুষের জন্য আপনারা সবকিছু রেডি করছেন, সৌদি আরবে আসবে, কাজ করবে, থাকবে, সফলতা অর্জন করবে। এই যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে যাওয়াতে কি তাদের স্বপ্নটা শেষ হয়ে যাবে কিনা, এরকম অনেক হাজার হাজার মানুষ এটা নিয়ে টেনশন করতেছে। তো বিষয় হচ্ছে আপনাদের সুখবর হচ্ছে এটাই যে সৌদি আরবে শ্রমিকদের জন্য কোনো ভিসা বন্ধ হয় নাই। সৌদি আরবে শুধুমাত্র মাল্টিপল ভিসাটা বন্ধ হয়েছে, সেটা হচ্ছে এক বছরের জন্য। মাল্টিপল ভিসাটা কি এটা আপনাকে বুঝতে হবে। মাল্টিপল ভিসাটা হলো একটা হাই ক্যাটাগরির ভিসা। সেটা হচ্ছে অনেকে সৌদি আরবে আসে, দেখা যাচ্ছে ব্যবসার জন্য বা বিভিন্ন কাজকর্মের জন্য, তারা এক বছরের একটা ভিসা নিয়ে আসে এবং এই এক বছর তারা সৌদি আরবে থাকতে পারে। এটা সৌদি সরকার এখন কি করছে, এটা এখন আর দিবে না এক বছর মেয়াদে, এটার সময়টা কমিয়ে আনছে, এটা 3 মাসের করে দিছে আর কি। হয়তো 3 মাসের মতো, 3 মাস একজন মাল্টিপল ভিসা আর মানুষ যদি আসে তারা যেটাই করুক না কেন 3 মাস থাকতে পারবে। কিন্তু এটা 3 মাসেরটাও এখন বন্ধ আছে, শুধু মাল্টিপল ভিসাটা বন্ধ আছে। কিন্তু সৌদিতে আপনারা যারা কাজের জন্য ভিসা রেডি করতেছেন তাদেরকে বলবো, বা যারা কাজের জন্য আসছেন তাদের জন্য কোনো ভিসা বন্ধ নেই। সৌদি আরবের প্রতিদিন বাংলাদেশ এম্বাসিতে 2000 বা 3000 ভিসা স্ট্যাম্পিং হচ্ছে। কিন্তু আপনাদের একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে সৌদি আরবের থেকে কোনো কিছুর কোনো নিষেধাজ্ঞা নেই। বাংলাদেশ থেকে শ্রমিকের যে ভিসা এটা অ্যাভেলেবল আছে, কিন্তু বাংলাদেশ এম্বাসি থেকে ভিসা নীতিটা একটু পরিবর্তন করে দিছে। যেহেতু সৌদি আরবে এসে লক্ষ লক্ষ প্রবাসী এখন কাজ পাচ্ছে না, চরম হতাশায় ভুগতেছে, শুধুমাত্র এই দিকটাই খেয়াল করে বাংলাদেশ সরকার কর্তৃক একটা নতুন নিয়ম চালু হয়েছে। সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তির সৌদি আরবের ভিসা লাগাতে হয় তাহলে কিছু প্রয়োজনীয় কাগজপত্রর যে সত্যায়িত ডকুমেন্ট সেটা এম্বাসির কাছে জমা দিয়ে তারপরে সেই ব্যক্তির ভিসা হবে। এটা এখন অ্যাভেলেবল বাংলাদেশে হচ্ছে, কিন্তু কি কি কাগজপত্র সেটাও একটু ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে আসলে আপনি সৌদি আরবে লিগ্যাল ভাবে আসছেন কিনা, সৌদি আরবে কোন কোম্পানিতে আসবেন, সেই কোম্পানির কাজ আছে কিনা, সেই কোম্পানি আপনার সাথে কতদিনের কন্ট্রাক্ট করছে এবং এই কোম্পানিতে এসে আপনি কি কাজ করবেন, এই কোম্পানিতে এসে আপনি প্রতারিত হবেন কিনা, এই ধরনের কিছু সত্যায়িত সার্টিফিকেট দিলে আপনার বাংলাদেশ এম্বাসি, বাংলাদেশ সরকার থেকে ম্যান পাওয়ার, সৌদি আরবের ম্যান পাওয়ার হচ্ছে এবং সৌদি আরবে নিয়মিত লোক আসছে। আপনি আরেকটা জিনিস জানলে অবাক হবেন, সৌদি আরবের বাংলাদেশ থেকে সৌদি আরবে প্রতিদিন 2000 থেকে 2500 বা 3000 পর্যন্ত ভিসা স্ট্যাম্পিং হয়। তাহলে চিন্তা করেন মাসে 50 থেকে 60 হাজার বা 70 থেকে 80 হাজার লোক বাংলাদেশ থেকে সৌদি আরবে কাজের উদ্দেশ্যে আসে। এই ভিসা সৌদি আরব সরকার বন্ধ করে নেই। সুতরাং যারা আপনারা টেনশন করছেন, এখানে টেনশন করার কোনো কিছু নাই, আপনারা রিল্যাক্সে থাকুন। অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন সৌদি আরবে, এসে আপনাদের সঠিক লক্ষ্যে পৌঁছাবেন। আপনাদের প্রতি ভালোবাসা থাকবে। আসুন, যে কোনো সমস্যা বা পরামর্শের জন্য আমার কাছে একটা মেসেজ করতে পারেন। আমি আপনাদের সৌদি আরবের দীর্ঘ 5 বছরের অভিজ্ঞতার আলোকে আপনাদের মাঝে ভিডিওগুলো করব এবং আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ।